এই মুহূর্তে অবস্থান করছি ত্রিশাল থানায়। আজকে ত্রিশাল থানায় ময়মনসিংহ বিভাগের ডিআইজি শাহ আবিদ তিনি আজকে ত্রিশাল থানায় আসছেন এবং সেই সাথে ময়মনসিংহ বিভাগের এসপি মাসুম আহমেদ ভুইয়া তিনি আজকে ত্রিশাল থানায় আসছেন। তিনি এই মুহূর্তে থানায় প্রবেশ করেছেন এবং থানার যারা দায়িত্বপ্রাপ্ত আছেন তাদেরকে পরামর্শ দিচ্ছেন। এই ত্রিশাল থানায় এখন পর্যন্ত আপনারা জানেন যে এখন পর্যন্ত কোনো দুর্ঘটনা কিন্তু ঘটেনি এবং এই ত্রিশাল থানার একটি পুলিশও কিন্তু এখন পর্যন্ত থানার বাইরে যায়নি। তারা নিরাপদে ছিল এবং এলাকার মানুষ সহ কিন্তু তারা প্রত্যেকেই তাদেরকে সাপোর্ট করেছে এবং তারা নিরাপদেই ছিল। আজকে সেই থানার কার্যক্রম শুরু হয়েছে নতুন করে, আবার কিছুদিন বিরতি ছিল, কিন্তু এখন আজকে কর্মকর্তারা এসে, ডিআইজি এসে এবং এসপি এসে তারা কিন্তু দিক নির্দেশনা দিয়ে থানার কার্যক্রমকে আরও বেগবান করার চেষ্টা করছেন।
পুলিশের তারা তাদেরকে উৎসাহ দেন, আপনারাও সাধারণ সাংবাদিক, সাধারণ মানুষ সবাই যাতে পুলিশের পাশে থেকে তাদেরকে সহযোগিতা করেন। ইনশাল্লাহ সবকিছু ঠিক হয়ে যাবে। আমরা দৃঢ় প্রতিজ্ঞ যে খুব তাড়াতাড়ি আমরা আমাদের অপারেশনাল কার্যক্রম শুরু করব।
Jannatul Faruqui, IBM television.